Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি সে বিষয়টি একটু আলাদা। দেখুন, বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশিত একটি আপডেট, এবং আমি যে বিষয়টি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টাকার বান্ডিল। হঠাৎ টাকার বান্ডিল নিয়ে কেন উপস্থিত হলাম এটা অবশ্য আপনাদের মনে চিন্তার উদ্রেক করছে। ভিউয়ার্স, বর্তমানে দেশের অর্থনীতির অবস্থা খুব ভালো না, আপনারা ভালো করেই জানেন। তো আজকে যে আপডেটটা দিতে যাচ্ছি হয়তো আপনাদের মনের মধ্যে কিছুটা শঙ্কা তৈরি করতে পারে। দেখুন, ব্রেকিং নিউজ, দেউলিয়া ঘোষণা করা হলো চার ব্যাংককে। এখন প্রশ্ন হচ্ছে চারটি ব্যাংক কোনগুলো কি কি, এবং এই ব্যাংকগুলোতে যদি আপনারা কেউ টাকা রেখে থাকেন তাহলে চেষ্টা করুন খুব তাড়াতাড়ি উঠিয়ে নেওয়ার জন্য, কারণ দেশের অর্থনীতির অবস্থা খুব ভালো না। আর বরাবরই যে কথা আমি বলে থাকি যে যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, আমরা সবাই জানি যে জীবনে বেঁচে থাকার একমাত্র অবলম্বনই হলো টাকা। টাকা ছাড়া কিন্তু আর যাই বলুন সব কিছু হলেও জীবন চলে না। তো হঠাৎ বাংলাদেশের অর্থনীতির অবস্থা ভেঙে পড়েছে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দেশে নানা রকম বিশৃঙ্খলা, আর এই বিশৃঙ্খলার মধ্যে দিয়েই পার করছে। অলরেডি চার তিনটি মাস চলে গেছে। এ অবস্থায় দেশে কিছু দেশে কিছু ব্যাংক দেউলিয়াগ্রস্ত অবস্থা হয়ে গেছে এবং গ্রাহকরা সেখানে ফিক্সড ডিপোজিট করে রাখা টাকা পর্যন্ত ফেরত পাচ্ছে না। তো ইতোমধ্যে চারটি ব্যাংককে দেউলিয়া ঘোষণা করা হয়েছে। এই চারটি ব্যাংকে যদি আপনারা ইনভলভ থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করুন খুব তাড়াতাড়ি এই ব্যাংকগুলো থেকে অ্যাকাউন্ট ট্রান্সফার করার এবং আপনাদের লেনদেন ক্লোজ করার। তো দেখুন যে বেসরকারি খাতে চারটি ব্যাংক থেকে মেয়াদ পূর্তির পরও আমানতের চতুর্থ অর্থ তুলতে পারছেন না ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এই সিটি কর্পোরেশনের প্রায় উনত্রিশ কোটি টাকা আটকে গেছে, যদিও কিছু আমানত উত্তোলনের জন্য পে অর্ডার পেলেও নগদায়ন করতে পারেনি। সম্প্রতি আমানতের টাকা ফেরত পেতে দেখেন যে সম্প্রতি আমানতের টাকা ফেরত না পেয়ে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বরাবর চিঠি দিয়েছে প্রতিষ্ঠানটি। যদিও এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক থেকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি বলে ব্যাংক সূত্র জানা গেছে। এখন প্রশ্ন হচ্ছে কোন চারটি ব্যাংক? ব্যাংকগুলো হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কমার্স ব্যাংক। তো ভিউয়ার্স, ভালো করে লক্ষ্য করুন যে এই চারটি ব্যাংকের সাথে যদি আপনাদের লেনদেন থাকে তাহলে আপনারা খোঁজখবর নেন এবং চেষ্টা করুন এই ব্যাংকগুলো থেকে আপনাদের অ্যাকাউন্টটা সরিয়ে নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংকগুলোর লোগো। আমরা আসলে অনেক সময় বেশি মুনাফা লাভের আশায় এই ব্যাংকগুলোতে ডিপোজিট করি। তো কিছু ব্যাংকগুলোতে ডিপোজিট করার আগে অবশ্যই আমাদের খোঁজ খবর নেওয়া উচিত যে আসলে ব্যাংকটির অবস্থা কী, কী অবস্থা আছে। আর সবচেয়ে যেটা বড় কথা, আওয়ামী লীগ সরকারের আমলে কিছু লোক, অসৎ লোক, যেমন এস আলম টাইপের লোক, সালমান এফ রহমান টাইপের লোক, কিছু লোক এই ব্যাংকগুলো থেকে প্রচুর পরিমাণ অর্থ পাচার করেছে বিদেশে, যার জন্য দেশের আজকে এই দুরবস্থা। এটা সবাই বলছে, এটা আমার কথা না। তো অবশ্যই এই ব্যাংকগুলোতে টাকা রাখার আগে ভাবা উচিত ছিল। দেখুন, এতদিন এসব ব্যাংক বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এসব ব্যাংক থেকে নামে বেনামে হাজার কোটি টাকা বের করে নেন গ্রুপটি। তবে শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাত সংস্কারের উদ্যোগ নেয়। প্রথমে এসব ব্যাংক চলতি হিসাব ঘাটতি থাকার পরও লেনদেনের যে সুযোগ দেওয়া হয়, কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রব তার বন্ধ করে দেন। আর এই বন্ধ করার জন্যই এই সমস্যাটা মূলত সৃষ্টি হয়েছে। এই ব্যাংকগুলোকে মূলত কেন্দ্রীয় ব্যাংক বিভিন্নভাবে তারল্য সংকট থেকে মুক্তি করার মুক্ত রাখার জন্য সহযোগিতা দিয়ে আসছিল। হঠাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নতুন গভর্নর আসছে, তিনি সেই এই এটা বন্ধ করে দিয়েছেন সাহায্যটা, যার জন্য এই চারটে ব্যাংক এ মুহূর্তে দেউলিয়ার পর্যায়ে চলে গেছে। তো এটাই আমি মূলত আপনাদের কাছে জানাতে আসছিলাম যে আসলে দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা ভালো না। আমি বিশ্বাস করি আমার এই চ্যানেলের অধিকাংশ ভিউয়ার্সই হচ্ছে শিক্ষকতার চাকরি করে। এই শিক্ষকতার চাকরির সামান্য বেতন থেকে তারা মাসে মাসে কিছু টাকা ডিপোজিট করার চেষ্টা করে এবং সেটা বিভিন্ন ব্যাংকিং খাতে অথবা বিভিন্ন ক্ষেত্রে তারা ডিপোজিট করে। তো যা তারা শেষ জীবনের নিরাপত্তার জন্য এই কাজটি করে থাকেন। তো আমি তাদের জন্যই বলছি, আপনারা অবশ্যই ডিপোজিট করেন, কিন্তু অবশ্যই কোন জায়গাতে আপনারা ডিপোজিট করছেন সেটা অবশ্যই জেনে শুনে ডিপোজিট করবেন। কেননা বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ এবং সেক্ষেত্রে আমরা শিক্ষকরা যদি এই আমাদের সারা জীবনের সঞ্চয়টা যদি হারিয়ে বসি, তাহলে আমাদের শেষ জীবনটা কিন্তু অত্যন্ত কষ্টে কাটবে। কারণ আমরা জানি যে আমরা শিক্ষকরা কোনো বাড়তি টাকা আমরা ইনকাম করতে পারি না। এখানে আমাদের খুব সামান্য পরিমাণ বেতনে চলতে হয় এবং সেই বেতন থেকে সামান্য পরিমাণ বাঁচিয়ে সারা মাস জমানোর পর সে টাকা যদি হারিয়ে যায়, তাহলে সেই শোক আমাদের মেনে নেওয়া অত্যন্ত কঠিন হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আশা করি ভালো লাগেছে। একটি লাইক এবং কমেন্ট করে ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।